হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে হলো অক্টোবরের বিশ তারিখ সোমবার, আর এখন বাজে সন্ধ্যা পৌনে ছয়টার মতো। আজকের দিনটা সেই সকালবেলা ঘুম থেকে উঠছি, তারপর থেকে একটার পর একটা কাজ করতেছি, এত ব্যস্ততায় কাটছে। ফাইনালি আমার সব কাজ শেষ, গুছাই নিয়ে এখন আমি নিজেও রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি প্ল্যান করতেছি আমার খুব ক্লোজ একটা ফ্যামিলি ফ্রেন্ডদের জন্য সারপ্রাইজ প্ল্যান। যারা আমার ব্লগ সবসময় দেখেন, বিশেষ করে আমার প্রেগনেন্সির সময়গুলোতে যারা আমার জার্নিতে আমার সাথে ভিডিওর মাধ্যমে ছিলেন, তারা হয়তো অনেকেই শুনে থাকবেন আমি বারবার তাদের নাম মেনশন করেছি। মিমাপু, মারুফ ভাইয়া আমাকে ওই সময়গুলাতে এত সাপোর্ট দিয়েছে মানসিকভাবে, এবং দেখা গেছে যে যখন আমার প্রয়োজন হয়েছে যে আর্টকে রেখে যাব, বা যখন আর্ট ছিল না আদ্রকে টেক কেয়ার করার ব্যাপারটা, তারা আমার পাশে ছিল আমার ওই কঠিন সময়গুলাতে। এই বছরের এই মাসে অক্টোবরে মিমাপু আর মারুফ ভাইয়ার বিয়ের এক যুগ পূরণ হতে যাচ্ছে, মানে তাদের বারো বছর অ্যানিভার্সারি। আমরা যখন আগে কথা বলতাম বা আমাদের অ্যানিভার্সারি যখন করেছিলাম বা আমাদের আরও ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ডদের যখন এরকম এক যুগ পূর্তি উপলক্ষে অনুষ্ঠান করেছিল, তো তখন কথায় কথায় বারবার মিমাপু বলতো যে আমারও অনেক ইচ্ছা এরকম করে আবার নতুন করে বউ সাজতে, বা আমি মাইন্ড করবো না যদি এরকম করে অনুষ্ঠান করা হয়। তো তখন থেকে আমার প্ল্যান ছিল যে যদি হয় কখনো তারা আমরা একই স্টেটে আছি বা যোগাযোগ আছে, তাহলে আসা যাওয়া আছে, এরকম হলে আমি করব তাদের জন্য একটা ছোটখাটো করে সারপ্রাইজ দিব তাদের বিবাহবার্ষিকীর এই এক যুগ পূর্তিতে।
আজকের ব্লগটা অনেক কিউট,
অনেক ছোট্ট আর খুব মেমোরেবল হবে ইনশাল্লাহ, আমার পেজে থাকবে। আমার খুব ইচ্ছা ছিল যে তাদের এই এক যুগ পূর্তিটা আমি অনেক বড় করে সবাইকে নিয়ে সেলিব্রেট করব, তাদেরকে সারপ্রাইজ দিব। তো কিছু কারণে সেটা আর হচ্ছে না, কারণ আমাদের এখানে আরেকটা খুবই ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ড, তারা একটু কঠিন সময় দিয়ে যাচ্ছে, আর একজন ছাড়া আরেকজন আসবে এইটা আসলে খুব বেশি একটা আমাদের কারোর জন্যই খুব আনন্দময় হবে না। তো সেই জন্যই ভাবলাম যে ছোট করে এই মুহূর্তটাকেই কেননা তাদের জন্য আমি একটু স্পেশাল করি। আমাদের বাসায় সবাই অনেক ব্যস্ত, বিশেষ করে আর আর শেহের অনেক বেশি ব্যস্ত। আমার কি কাজ, তার থেকে বেশি কাজ তাদের, তার বাবার থেকেও বেশি কাজ তাদের, তাই না?
Yeah.
আজকে সকালে ঘুম থেকে ওঠার পরেই শুরু হয়েছে কাজ। আজকে আমাদের নতুন ঘরে কার্পেট ইনস্টল করা হয়েছে, হোম ডিপো থেকে লোক আসছিল, সেইটা করতেও প্রায় চার ঘন্টার মতো সময় লাগছে। আমি মোটামুটি সব কাজ রেডি করে এখন নিজেও একটু রেডি হয়ে গেছি। তারা চলে আসবে, মেসেজ দিছে খুব অল্প সময়ের ভিতরে হোপফুলি আমাদের বাসায় চলে আসবে। কিন্তু সুজন এখনো বাইরে, সে মাত্র গেছে কেক আর ফ্লাওয়ার আনতে। আজকে একটু বেশি ব্যস্ত সুজন, কারণ আজকে আবার আদ্রর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেই জন্যই একটু আগে মাত্র বাসায় আসছে। আর এক্স রে করার থাকলে তো সেই দিন প্রায় সারাদিনই হসপিটালে চলে যায়। তার উপরে আজকে আবার বাবার ব্লাড টেস্ট ছিল। সবকিছু মিলে আর কি আজকে অনেক বিজি একটা দিন। এর মধ্যে মিমাপু মারুফ ভাই দুইজনই কাজ করে, তাদের সাথেও আমাদের বন্ধের দিনগুলো মিলে না, তো লাকিলি আজকে মিলছে। আর আগামীকালকে আমার আবার বন্ধ আছে, তো সবকিছু মিলায় আজকের দিনটা পারফেক্ট সারপ্রাইজের জন্য। আপনারা দোয়া করবেন মিমাপু মারুফ ভাইয়ের জন্য, তাদের বিবাহিত জীবন যেন সুন্দর হয়, সুখের হয়, সবসময় যেরকম ভালো আছে সামনের বছরগুলো দিনগুলোতেও যেন এরকম ভালো থাকে।
যারা আমার
চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে কথা না বাড়ায় শুরু করি আমার আজকের দিনের এই ছোট্ট সারপ্রাইজ ব্লগটা।
ঘরের কাজ একদম হান্ড্রেড পারসেন্টভাবে শেষ হয়েছে বলতে পারছিলাম না, কারণ ঘরের আমাদের যে দুই রুমে কার্পেট বিছানোর কথা ছিল সেইটা আমরা অর্ডার করেছিলাম হোম ডিপো থেকে। আর হোম ডিপো থেকে অর্ডার করলে তো ওরা ওদের মতো করে স্কেজুয়াল দেয়, সময় দেয় এবং সেই সময় অনুযায়ী ওরা আসে, আগে বা পরে ওইভাবে স্কেজুয়াল করা যায় না নিজেরা মন মতো। যাই হোক, ফাইনালি ওরা এসেছে একজন লোক। আর আমি বুঝলাম না এইবার কেন দুইটা রুমের কার্পেট বিছাতে মাত্র একজন লোক পাঠিয়েছে। একজন লোকের তো আসলে এই কার্পেটের কাজ করতে অনেক বেশি সময় লেগে যাওয়ার কথা এবং সেটা লেগেছেও অনেক সময়। আমাদের এই একটা রুমের কার্পেট করতে করতেই প্রায় দুপুর দেড়টার মতো বেজে গিয়েছিল। যাই হোক, কার্পেটের কাজটা তাড়াতাড়ি শেষ করে দেওয়ার পরেই আমি লোকটাকে জিজ্ঞেস করলাম যে কার্পেটের রুমটা এখন ব্যবহার করতে পারবো কিনা। তো লোকটা বলল যে অবশ্যই এখন তোমরা ইচ্ছা মতো এই রুমটা ব্যবহার করতে পারবে। সাথে সাথে আমি ওয়ালের মধ্যে যে ডেকোরেশনের একটা ব্যাকড্রপ এনেছিলাম সেইটা টাঙিয়ে দিয়ে এখন আস্তে আস্তে পাপাকে নিয়ে আমি বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি। হালকা পাতলা একটু ডেকোরেশন করার প্ল্যান আছে, যেহেতু বারো বছরের বিবাহ বার্ষিকী বলে কথা, একটু তো স্পেশাল করতেই হবে।
দাও মামাকে দাও, এই যে এখানে অন করো,
Dad, Mama.
এই যে
One, one boy.
আমাদের বাসায় যত আয়োজন হবে, তার রান্না বান্না থেকে শুরু করে কিভাবে সাজানো হবে, এই সব কিছু আমি নিজেই প্ল্যান করি। আমার সহযোগী হলো আর বুঝুক না বুঝুক সে আমার সাথে থাকবে আর বলবে মাম্মা help you, mamma help you. আসলে বয়সটাই তো এরকম, সব কিছু নিয়ে তার অনেক বেশি এক্সাইটমেন্ট। আর যখন আমি নিজে কাজ করে আর কুলাতে পারি না বা আমার দ্বারা আর হয় না, তখন আমি টেনে হিঁচড়ে সুজনকে নিয়ে আসি, যেরকমটা আজকে এনেছি। বেচারা মিটিংয়ে ছিল, আমি বললাম না, আগে আমাকে তুমি সাজাতে হেল্প করো, তারপরে বাকি তোমার নিজের কাজ করবে। কারণ আমার আজকে যেভাবে প্ল্যান আছে সেইভাবেই কাজ করতে হবে, না হলে আর কাজ করে কুলিয়ে উঠতে পারবো না। যাই হোক, প্রথমে আমাদের ইচ্ছা ছিল বেলুনগুলো সোজা করে সুন্দর একটু রাউন্ড করে দিব, কিন্তু ওইভাবে ব্যাকড্রপটার সাথে একদমই ভালো লাগছিল না। তো সাথে সাথে প্ল্যান চেঞ্জ করে প্ল্যান বি, এই ফুল ফুল করে দিয়েছি বেলুনগুলো।
আর ভাইজানের কি হয়েছে?
Yeah. Oh. Baba, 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 going Jack.
বাবা গোয়িং ডক্টর।
Yeah.
ভাইজানের কি হয়েছে
Oh.
দেখাও, ভাইজানের কি হয়েছে?
Yeah.
ও নো, ভাইজান মুখের মধ্যে বাড়ি দিতে দিতে থুতনিতে এইখানটা একদম চামড়া উঠাই ফেলছে। এর জন্য সুজন সুন্দর করে ব্যান্ডেড করে দিচ্ছে যাতে করে এখানে না লাগে। এখানে অনেকটুকু জায়গা একদম চামড়া উঠে গেছে, তাই না?
Yeah.
তাই না পাপা?
Yeah.
ভাইজান সিক, আর্ট বলতেছে ভাইজান সিক এটা দেখে। এখন আদ্র যাচ্ছে ডক্টরের কাছে, কারণ লাস্ট কয়দিন ধরে আদ্র হাঁটে না, ওর পায়ের মধ্যে নাকি একটু ফুলে গেছে, স্কুল থেকেও বলছে। এ ফুল হাতা নিয়ে যাও জ্যাকেট। আর এই যে মাম্মার মর্নিং হয়ে গেছে। আর আজকে তোমার মর্নিং হয় নাই কেন? কারণ বাইরে রেইনিং, নো সান না,
Oh no. Dad.
No সান। আজকে আর্ট ঘুম থেকে উঠে বলতেছে নো মর্নিং টুডে, কারণ আজকে সূর্য ওঠে নাই, সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার।
Yeah.
ইয়া, এই যে তাদের ভাই বোন, ভাই বোন, ভাই বোন, বাবা, বাবা, মামা, মামা, পাপা।
আমাদের ঘরে এদিকে হচ্ছে কার্পেটের কাজ। এই রুমের কার্পেটটা তো শেষ, আর এই রুমে সাজাও ফেলছি। এখন কেক আর ক্যান্ডেল ট্যান্ডেল দিয়ে সাজাবো। আর এখন আমাদের বেডরুমের কাজ চলতেছে, আদ্রর বেডরুমের। এইখানে কার্পেট লাগাচ্ছে এখন। আজকে অনেক সময় লাগতেছে কার্পেট লাগাইতে। আমরা হোম ডিপো থেকে অর্ডার করছিলাম, যে উনি একা আসছে সব যন্ত্রপাতি নিয়ে। অনেক কাজ আসলে, এই যে আবার দরজা খোলা লাগছে, বাথরুমের দরজা, ক্লোজেটের দরজা সব খুলে তারপরে কাজ করতেছে। এটা আমার বাবার রুম। আসো পাপা, চলে আসো।
Okay.
Thank you.
Baby coming.
Yeah. আল্লাহ, মামাকে নিয়ে যাও, মামাকে নিয়ে যাও।
Okay. Okay.
Thank you, thank you papa.
I'll open goes.
হ্যাঁ, বাচ্চাদেরকে রেডি করে দিছি, সে কি একটু পরে খাওয়াবো।
Yeah.
আর কেউ খাওয়া দাওয়া ডান। আদ্র এখন চলে যাবে ডক্টরের কাছে বাবার সাথে। আর এখানে আমি এই যে মাংস ভিজায় রাখছিলাম, সেটাও একদম রেডি, ধুয়ে টুয়ে ক্লিন করে রাখছি। এখন এই মাংসটা রান্না করব।
রান্না বান্না করতে তো আমার বরাবরই অনেক ভালো লাগে। সব থেকে বেশি সহজ লাগে মাংস রান্না করতে, সেটা যে কোনো ধরনের মাংস হোক, বিশেষ করে মাংসের লাল ঝোলটা, মানে আমরা বাঙালিরা যেটা পছন্দ করি এবং সচরাচর যেটা বেশি খাই সকল মশলাপাতি দিয়ে। কারণ মশলাটা যদি রেডি থাকে, জাস্ট একটা পাত্রের মধ্যে মাংস ধুয়ে আর পেঁয়াজটা কেটে বসিয়ে দিলেই মাংস রান্না শেষ এক থেকে দেড় ঘন্টার ভিতরে। এত সহজ লাগে আমার মাংস রান্না করতে। তাই বেশিরভাগ দেখা যায় মাংসটা আমি সবসময় একদম টাটকা টাটকা রান্না করেই খাওয়ার চেষ্টা করি। যেদিন সুজন বাসায় থাকে না বা সারাদিন তার মিটিংয়ের স্কেজুয়ালটা অনেক টায়ার্ড থাকে, সেই দিন যদি রান্নাবান্না থাকে মাম্মাকে নিয়ে এখন একটু বেশি কষ্ট হয়ে যায়, কারণ মাম্মা তো এখন অনেক দুরন্ত, তার কাজই হলো সারা ঘর জুড়ে ছুটে বেড়ানো। আজকে মারুফ ভাই আর মিম আপু আসবেন, আমি তাদের জন্যই এই ইলিশ মাছের লেজ জমিয়ে রেখেছিলাম আজকের বিশেষ দিনে, কারণ মারুফ ভাইয়া ভর্তা খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে ইলিশ মাছের ভর্তা হলে তো আর কথাই নেই, আমরা যেরকম পছন্দ করি তারাও পছন্দ করে। তাই ভাবলাম আজকে যেহেতু তাদের বিশেষ দিন আর তাদের জন্যই আজকে এই বিশেষ আয়োজন, তাই তারা যা যা পছন্দ করে সেটা আমি আজকে রান্না করি, আমারও ভাল লাগবে, তারা খেয়েও আনন্দ পাবে। ইলিশ মাছের লেজের ভর্তা বানানো একটু কঠিন, কারণ একসাথে অনেকগুলো লেজ হলে কাটা বেছে বেছে ভর্তা বানাতে হয়। তারপরও আমি সব কাটা বাছি না, যার প্লেটে যতটুকু দেওয়া হবে একটু দায়িত্ব নিয়ে কাটা বেছে খাবে, এটাই হলো আমার রুলস আর কি।
যাই হোক, মাম্মাকে কোলে নিয়ে কাজ করছি। আর মাম্মা তো এখন কোনোভাবেই কোনো জায়গায় বসবে না, বিশেষ করে তার চেয়ারে তো আরোই বসবে না, কারণ জানে যে এখন বাসায় বাবা নেই, মাম্মা হয়তো আমাকে কোলে নিয়েই কাজ করে ফেলবে যদি একটু কান্নাটা বেশি করি আর কি।
ও ও baby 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 baby, এই যে আসো, কোলে আসো বেবি। বাবা তুমি চলে আসছো? ইয়া, হাই
Hi.
High মামা।
Ba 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 ba.
পাপা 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 পাপা, তারপরে ব্যথাটা একটা পাবে। এখানে আমি স্যান্ডউইচটা রেডি করে ফেলছি আর চা বসাই দিয়েছি। চাটা আস্তে আস্তে হোক, আসার পরেই বানাবো। ভাত বসাই দিছি, আগেরও ভাত আছে রান্না করা, দুইটাই থাক। এইখানে এই যে মাংসটাও রান্না করা শেষ, মাংসটার কালারটা সুন্দর আসছে। ওইখানে আমি মাম্মার জন্য একটু চিকেন রান্না করছি। আর ঘরটার একদম গোছানো শেষ। তাড়াতাড়ি করে কেকটা এনে দিয়ে গেল, বেচারা আবার গেছে ওয়ালমার্টে আদর ওষুধ আনতে। ওরা চলে আসবে যে কোনো সময়ে, আসলে ব্যস্ত থাকলে। পাপা দেখছো কেক?
Yeah.
এটা ঘুমান্টি
Yeah. I want to have a cake.
একটা ওরিও কেক পাইছে, এটা সুন্দর আছে। এইগুলো সরাই রাখি, নইলে ঘরে ঢোকার সাথে সাথেই বুঝে যাবে যে সারপ্রাইজ প্ল্যান আছে। আমি একটা এইখানে একটা স্টিকার আনায় রাখছি, এটা হলো cheers to twelve years.
Whoa, have a cake, Mama.
হুম, চলো এটা আমরা রাখবো, সারপ্রাইজ দিব ঘুমান্টি আর ভাইকে আর দাদাকে। ওকে ওকে। এইখানে আমি মিমাপুর জন্য একটা লাল কালারের গ্রাউন্ড আনায় রাখছি, ড্রেস, ফ্লোর টাচও বলে, আর একটা জুয়েলারি সেট, এই কেক, তার সাথে ফ্লাওয়ার দিব। এটা লাগবে না, চেয়ার লাগবে না পাপা। ওকে, এই তো চলো ফ্লাওয়ার নিয়ে আসি।
Okay.
ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর, একদম রেড কালার, তার সাথে পিঙ্ক, হোয়াইট।
Right?
চলো আসো, আমরা আন্টি আর ভাইকে দাদাকে সারপ্রাইজ দিব। ওকে, let's go.
Yeah.
এই যে পুরা রুম দেখতে এরকম লাগতেছে। শেহের এখন কান্নাকাটি করতেছে, আমার কোলে আসবে এর জন্য। আসো পাপা, আসো আসো।
Bye,
Thank you.
Okay.
এখানে আরেকটা রুম। হ্যাঁ,
এখানে তো আরেকটা রুম, মেইন রুম।
সারপ্রাইজ।
এর জন্য তখন এই রুমে আসতে দেয় নাই।
আমি ভাবছি যে এখানে বোধহয় কিছু ইয়া রাখা, এই জন্য বলতেছে যে আচ্ছা পরে যান।
না, আপনাদের এক যুগ না।
লজ্জা লাগতেছে।
কেন, আপনি তো মেহেদিও পরছেন, একদম perfect timing.
Thank you.
You are very well. আমি আপনার জন্য একটা শাড়ি আনতে চাইছিলাম লাল, কিন্তু আবার ব্লাউজের জন্য কিছু বললে তো বুঝা যাবেন।
Wow, thank you so much.
দেন শেরকে আমার কোলে দেন। মারুফ ভাইয়ের জন্য আমি কিছু আনি নাই। মারুফ ভাই, আপনি আপনার আবার যদি জিজ্ঞেস করি যে কোন সাইজের পাঞ্জাবি টাঞ্জাবি লাগে,
আমি কাঁদবো, আমি এখন কাঁদবো।
পুরাই সারপ্রাইজ হয়ে গেলাম।
দেখেন এটা আপনি যে সাইজের ড্রেস পরেন ওই সাইজেরই আছে।
ওয়াও,
অনেক সুন্দর, পিওর রেড,
আল্লাহ,
আপনি সারপ্রাইজ হয়েছেন?
এই তোমাদের এই
অনেক।
আপনি সবসময় বলেন না যে আপনার একটা ওই যে লাল শাড়ি পরে, আমার খুব ইচ্ছা ছিল যে আমি আপনাকে একটা লাল শাড়ি দিব।
ও ওয়াও, খুবই নাইস, একদম পারফেক্ট, খুবই নাইস, thank you.
আর লাল শাড়ি কিনছি আমরা, কিনে নিয়ে আসতে পারিনি আমরা, বুঝছো?
আচ্ছা এটা যদি হ্যাঁ
লাল শাড়ি কিনে কেটে পাঠানো হয়েছে, মানে ইয়াতে না ইমিগ্রেশন আটকে গেছে।
এখন এসে পৌঁছায় নাই। খুবই নাইস, খুবই নাইস।
আচ্ছা এখন যদি পরেন পরেন, আর নইলে একদিন পরে ফটোশুট করা যাবে না। আর ওইটার সাথে একটা জুয়েলারি সেটও আছে।
আহারে, তুমি কত কিছু প্ল্যান করে রেখেছো।
ও মা, আপনাদের এক যুগ, আমি তো ভাবছিলাম অনেক বড় করে সেলিব্রেট করব, সবাইকে বলবো।
আমার শাড়ি আসলে আমি একসাথে সেলিব্রেট করতাম, কিন্তু শাড়ি এখনো এসে পৌঁছায় নাই দেখে আমার মুডটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আসুক তাহলে, শাড়ি ধীরে ধীরে আসুক।
খুবই সুন্দর, খুবই সুন্দর, thank you
হ্যাপি হয়েছেন আপনি? হ্যাঁ,
এখন তোমাদের বাসাটা অনেক বড় হয়েছে আর সুন্দর হয়েছে।
so much. অনেক খুশি হয়েছে। পুরা ম্যাচিং জুয়েলারি, ম্যাচিং ড্রেস, পুরো
ওরে আল্লাহ,
এগুলো আমি আপনার জন্যই আনাইছি অ্যানিভার্সারি উপলক্ষে।
বউ বউ ফিলিং। খুবই
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
লাল টুকটুকে বউ।
আর সব থেকে বড় কথা আপনি একদম পারফেক্ট সাইজের হয়েছে।
হ্যাঁ, একদম সাইজ ফিটিং, কোনো ইয়া নাই।
আলহামদুলিল্লাহ।
সুন্দর হয়েছে, thank you.
হ্যাঁ, কারণ আমি জানি ওই যে অনেক সময় কথা বলি না যে
মারফি নাই নাকি ওরা?
বাইরে গেছে মনে হয়। একদম সব পারফেক্ট হয়েছে, হাতে মেহেদিও আছে, আর তার মধ্যে আপনি আবার আজকে লাল কালারের লিপস্টিক পরে আসছেন।
মনে হয় উঠে গেছে এখন। হ্যাঁ, আমি সবসময় নিউডে দিতাম, আজকে কি মনে করে মনে হচ্ছিল যে একটু রেড দেই, অনেকদিন রেড দেই নাই।
চলেন মারুফ ভাই আস্তে আস্তে আপনার ছবি তুলে দিই এটা।
তোমাদের বারো বছরের অ্যানিভার্সারি।
না মিমাপুর, আমাদের পরিচয় অ্যানিভার্সারি করতে গেলে মাত্র কয় বছর?
কয় বছর হবে?
আড়াই তিন বছর,
বাইশ সাল থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ, তিন বছর, তিন বছর,
তিন বছর, তিন বছর
তিন বছর কি কম নাকি?
তিন বছর।
family happy anniversary, family friend anniversary.
হ্যাঁ,
হ্যাঁ,
তিন বছর কিন্তু কম সময় না।
এই অক্টোবরেই কিন্তু না, অক্টোবরে আসছিলাম আমরা, সেপ্টেম্বরে আসছিলাম।
হুম, সেপ্টেম্বর আসছিলাম, সেপ্টেম্বর বিশ তারিখ আসছি, দেখা হয়েছিল অবশ্যই একটা অক্টোবরেই।
হুম, ছবি তুলো।
রিয়েলি?
আমার মনে আছে ঠান্ডার মধ্যে
কিন্তু ডেট মনে নেই আমার।
হুম।
মিমাপুদের সাথে আমাদের পরিচয় হয়েছিল, তখন আমি আটকে নিয়ে প্রেগনেন্ট ছিলাম।
এই যে এই যে ওই যে। হুম।
আর হইলো ওই সময়টাতে মাত্র দেড় মাসের পরিচয়ে মিমাপুরা আমাদের বাসায় এসে আদ্রকে রাখছে একদিন, পুরা রাত্রে আমাদের বাসায় থাকছে, যেদিন আমার
হ্যাঁ।
ও ওই দিন তোমার মনে হয় ইয়া ছিল।
আর্ট হওয়ার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, মারুফ ভাই বারবার বলতো তোমাদের হেল্প লাগবে, আমরা আসবো, আমরা করব। মানে ওনারা হলো আমাদের অনেক অনেক কঠিন সময়গুলোতে আমাদের অনেক সাপোর্ট দিচ্ছে আসলে মিমাপুরা।
আরে
তারপরে যখন শেহের হইলো তখন যে যে আটকে রেখে আমি যাইতাম বিভিন্ন টেস্ট করাইতে, ইভেন আমার যখন ওই টেস্টটা হইলো সিভিএস টেস্ট, পুরা মিমাপুর কাছে আমি একদম নিশ্চিন্তায় আটকে রেখে চলে গেছিলাম, মিমাপুর রাখছে।
দুঃখের বিষয় জন্মের সময় থাকতে পারি নাই।
হ্যাঁ, তখন একটা সুখের কারণে থাকতে পারেন নাই, বাংলাদেশে গেছিলেন, বাট থাকলে তখনও মিমাপুরা অনেক কিছুই করতো। তারপরে আমাকে খাওয়াইছে, আর্ধের সময় তো রান্না করে নিয়ে এসে বাসায় খাওয়াইছে, আবার শেহেরের সময় বাসায় ডেকে নিয়ে।
আরে বাবা। হ্যাঁ তুমি কম করো না।
না, আমি আপনাদের জন্য কিচ্ছু করি না।
হ্যাঁ জি না, অনেক কিছু অনেক কিছু
শোনেন, আমি আপনাদেরকে বলি,
এই যে,
আমি হিসাব করতে গেলে
মিমাপুরা না, আমাকে আগে বলতে দেন, আমাকে আগে বলতে দেন। মিমাপু মারুফ ভাই আমাদের জন্য যা করছে আমাদের ওই সময়গুলাতে, আমার প্রেগন্যান্সির জার্নিতে, আসলে এগুলা কাছের মানুষের থেকেও অনেক বেশি করছে, অনেক।
না।
Thank you so much. সেই তুলনায় আমি কিছুই করতে পারি না আপনাদের।
আরে না না, তোমরা এখানে শোনো, না না, পুরা পুরা ফ্যামিলি।
না, আর বলবেন না, আর বলবেন না, আর বলবেন না, আর বলবেন না।
আজ কি রাত।
শেহের, শেহের খালি আপনার জুয়েলারির দিকে তাকায় আছে। দিবে না আন্টি একদিন পড়তে, তোমার এদিকে তাকাও। শেহু
শেহের
ওই যে মামা,
আর
মামা
মামা,
আর মিরান, ওকে পারফেক্ট, এটা পারফেক্ট হয়েছে।
মামা
thank you.
আচ্ছা এখন আমরা এ কাটি, আসো। এই যে এই যে দেখো চাকু।
আচ্ছা, পোলাপানদেরকে এদিকে দিয়ে দেন, আপনারা
না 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 না
একই
দুজন কাটেন।
না।
একই, এই বারো বছরের অর্জন না পোলাপান
হ্যাঁ বাবা দাঁড়া, আব্বা হাত দাও।
কি এই দুইজন?
হ্যাঁ একশো তিনটা।
হ্যাঁ হ্যাঁ রেডি।
ওকে
হ্যাপি অ্যানি কি হ্যাপি।
Happy anniversary, happy anniversary, twelve years.
no, দাঁড়াও, ওটা রাখো, ওটা রাখো।
এই যে এই ফোনে ছবি ভালো আসে।
হুম
আমাদের আমাদের
কাকে দিব আগে?
ওটা ওটা দাও আগে।
কাকে দিব আগে?
দেন মিরান, আলা মিরানকে দেন,
It's okay.
না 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 সমস্যা নেই, বাচ্চা কাচ্চা আগে এখন।
মারুফ ভাইয়ের আগে দিতেন। তাই মারুফ ভাই, আমি তো বলছিলাম আপনিও বাচ্চাই
হুম
স্যারের মুখে দিব একটু।
দেন।
মাম্মা
সে ঘুমে পড়ে যাইতেছে, ও কি কেক খাবে?
না, আমাকে দাও।
আচ্ছা আচ্ছা নাই।
দাও।
আরেক বেটার বউরে মারুফ এয়ারপোর্ট থেকে না নিয়ে আসলে তোমার হয়তো
আরে আমি
আরেক বেটা বউ মানে কে?
এয়ারপোর্ট থেকে না তুমি নিয়ে আসলা।
ও my turn বলছো,
My turn.
তোমার টান ছেড়ে একটু খাওয়াই দাও।
আমার সাথে কথা বললেন না।
নিম্ন স্বরে কথা বলবো।
হ্যাঁ, আসেন মারুফ ভাই, আজকে আপনাদেরকে আমি সুন্দর করে সার্ভ করে দেব।
ও বাবা,
আমার আজকে ইচ্ছা ছিল আপনাদের জন্য আমি একটা ডালা সাজাবো। দেন দেন এটা ভাত।
দেখো না বলছি।
সরি, আমার অনেক ইচ্ছা ছিল, আমি সুজন রেবেন বলছিলাম তাই না সুজন, যে এই যে ডালা সাজাবো সুন্দর করে।
আরে তুমি কত কিছু প্ল্যান করছো।
তো এটা একটা বড় ই না, মাইলস্টোন না,
না, বাট আমার অনেক ভালো লাগছে যে আমি আজকে রেড পরছি এবং পুরো পারফেক্ট সাইজ।
এই রুমে হালকা একটু ঠান্ডা ঠান্ডা ওই রুমের চেয়ে।
কারণ এই রুম প্রকৃতির সাথে। মারুফ ভাই নেন ধরেন।
হ্যাঁ, প্রকৃতির টাচ আছে এখানে। কি বলো?
প্রবাস জীবনে আমাদের মতো যাদের জীবন শুধুমাত্র স্বামী সন্তান নিয়েই সংসার, আমরা যখন কোনো বাঙালি আশেপাশে পাই মনে হয় যে আকাশের চাঁদ পেয়ে গেছি।
সুজন বসো।
এতটা আন্তরিকতা আমরা ভালোবাসা দিতে চাই, কিন্তু সবাই তো আর একরকম হয় না। অনেকে ভালোবাসা নিতেও পারে না, কারণ ভালো তো শুধু বাসলেই হবে না, অপর পাশের মানুষটার ভালোবাসা নেওয়ার যোগ্যতাটাও তো বরাবর থাকতে হবে, তাই না? তিক্ততা আমার জীবনে নেই বললেই চলে। প্রবাস জীবনের দশ বছর হতে চলেছে, তারপরও একটা দুইটা মানুষের কাছ থেকে তো তিক্ততা চলে আসে, কারণ সব মানুষ তো একরকম হয় না, মানুষের মুখে একটা থাকে আর মনে আরেকটা। যাই হোক, আমি সব সময় ভালোটা দেখতে, বলতে এবং শুনতেই পছন্দ করি। আর আমার অনেক ভালো একটা গুণ হলো, আমাকে যদি কেউ ভালোবাসা দেয় তাকে আমি মন উজাড় করে ভালোবাসতে দ্বিতীয়বার কখনো চিন্তা করি না। এমনিতেই আমি মানুষজনকে অনেক ভালোবাসতে পারি এবং সবাইকে নিয়ে একসাথে চলতে পারি। সবাই দোয়া করবেন মিমাপু, মারুফ ভাইয়া, মিরান তাদের ফ্যামিলির জন্য আর আমাদের ফ্যামিলির জন্য। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন।